সন্তানকে মানুষ হিসেবে বড় করতে ছোটবেলায় শেখান এই সাতটি মূল্যবোধ, না হলে জীবন ভরে আফসোস করবেন। আপনার সন্তান বড় হয়ে যেন শুধু ডাক্তার বা ইঞ্জিনিয়ার না হয়, বরং একজন ভালো মানুষ হয়। এই চাওয়া তো প্রতিটি বাবা মায়ের, তাই না? তবে এই চাওয়া পূরণ হয় না কেবল ভালো স্কুলে ভর্তি করালে। সন্তানকে মানুষ বানাতে হলে ছোটবেলাতেই তাকে শেখাতে হবে কিছু শক্তিশালী মূল্যবোধ। এই ভিডিওতে আমি আপনাকে এমন সাতটি মূল্যবোধ শেখাবো যা একজন মানুষকে শুধু সফল নয়, সম্মানিত ও শ্রদ্ধেয় করে তোলে। এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কোন ভুলগুলো করছেন প্রতিদিন আর কি শেখালে সন্তান আজীবন গর্বের কারণ হয়ে দাঁড়াবে। নাম্বার ওয়ান, সততা। সত্য কথা বলার অভ্যেস দিন ছোটবেলা থেকেই। সন্তানকে শেখান, তুমি সত্য বললে কখনোই দাঁড়ানো বন্ধ করব না। ভয় দেখিয়ে নয়, বিশ্বাস দিয়ে সততা শিক্ষা দিন। সততা মানে শুধু মিথ্যা না বলা নয়, বরং নিজের ভুল স্বীকার করার সাহস, চুরি না করা, প্রতারণা না করা, এইসব শেখাতে হবে বাস্তব উদাহরণ দিয়ে। যেমন আপনি নিজের ভুল স্বীকার করলে সন্তানও শিখবে। নাম্বার দুই, দয়া ও সহানুভূতি। অন্যের কষ্টকে বোঝার শিক্ষা দিন। দয়া মানে দুর্বল হওয়া নয়, দয়া মানে নিজের শক্তিকে অন্যের উপকারে লাগানো। আপনার সন্তান যদি রাস্তা কুকুরকে পানি দেয় বা স্কুলে কোনো বন্ধু কাঁদছে দেখে পাশে দাঁড়ায়, জেনে রাখুন সে ভালো মানুষ হওয়ার পথে চলছে। শেখান, অন্যকে ছোট করা নয়, পাশে দাঁড়ানোই সাহসী মানুষের কাজ। নাম্বার তিন, শ্রদ্ধাবোধ। সব বয়সের মানুষের প্রতি সম্মান শেখান। শুধু বাবা মাকে নয়, শিক্ষক, দাদা দাদি, কাজের মানুষ, এমনকি ছোটদের প্রতিও সম্মান দেখাতে শেখান। তাকে বলুন, শ্রদ্ধা মানে ভয় না, শ্রদ্ধা মানে হৃদয় থেকে সম্মান। আপনি যদি অন্যকে অসম্মান করেন সামনে, সন্তান সেটাই শিখে। তাই নিজের ব্যবহার দিয়ে তাকে শেখান শ্রদ্ধা কেমন হয়। নাম্বার চার, দায়িত্ববোধ। নিজের কাজ নিজে করার অভ্যেস করান। সন্তানকে সবসময় বাঁচিয়ে রাখলে সে দায়িত্ব নিতে শেখে না। ছোট কাজ শুরু হোক নিজের জুতো নিজে পরা থেকে, স্কুলের ব্যাগ গোছানো, ঘর গোছানো, এসব ছোট কাজের দায়িত্ব দিন। তাকে শেখান, তুমি দায়িত্ববান বলেই তোমার উপর আমি ভরসা করি। দায়িত্ব নিলে শিশুদের মধ্যে আত্মবিশ্বাস জন্মায়। নাম্বার পাঁচ, আত্মসংযম। রাগ বা লোভের সময় নিজেকে নিয়ন্ত্রণ শেখান। এই শিক্ষা তাকে ভবিষ্যতে বিপদ থেকে বাঁচাবে। যখন সে জেদ করে তখন তাকে শান্তভাবে শেখান, প্রতিটি আবেগের পিছনে বুদ্ধি লাগানো জরুরি। রাগ, লোভ, হিংসা এসব স্বাভাবিক, কিন্তু কিভাবে সেটা সামলাতে হয় সেটা শেখাতে হবে ধৈর্য নিয়ে। গল্প, কার্টুন বা বাস্তব ঘটনাকে কাজে লাগান শেখাতে।
নাম্বার ছয়, কৃতজ্ঞতা। যা আছে তার জন্য কৃতজ্ঞ হতে শেখান। প্রতিদিন রাতে ঘুমানোর আগে তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে বলুন, যেমন আজ ভালো খেলেছি, মা আমাকে সময় দিয়েছে, নতুন বই পেয়েছি। এতে করে তার মন সবসময় সুখী ও পজিটিভ থাকবে। আর কৃতজ্ঞতা থাকা মানে অহংকার কম থাকা, দয়া বেশি থাকা, মানুষের প্রতি ভালোবাসা থাকা। নাম্বার সাত, পরিশ্রম। সাফল্য পেতে চাইলে চেষ্টা করতেই হবে। সন্তানকে বুঝিয়ে দিন, কেবল মেধা থাকলেই হয় না, চেষ্টা করাই সবচেয়ে বড় গুণ। তাকে এমন মানুষের গল্প বলুন যারা বহু কষ্ট করে আজ বড় হয়েছে, যেমন APJ Abdul Kalam, বিরাট কোহলি, কল্পনা চাওলা, যাদের জীবন কষ্টে ভরা ছিল কিন্তু তারা থামেননি। বলুন, তুমি যদি পরিশ্রম করো, দুনিয়া তোমার পথ দেখাবে। প্রিয় মা বাবা, এই সাতটি মূল্যবোধ যদি আপনি সন্তানের ভিতরে ছোটবেলা থেকেই গেঁথে দিতে পারেন, তাহলে তাকে আর আলাদাভাবে মানুষ বানাতে হবে না। সে নিজে এমন এক মানুষ হয়ে উঠবে যাকে দেখে সবাই বলবে, এই ছেলে মেয়ে ভদ্র, সাহসী এবং সত্যিকারের মানুষ। শুধু পড়ানো নয়, এই মূল্যবোধগুলো সন্তানের জীবনের আসল ভিত্তি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।